দর্শকবৃন্দ, আমরা ঢাকা প্রকাশ্যে লাইভে চলে এসেছি ধানমন্ডি 32 নম্বর থেকে। আপনাদের সর্বশেষ অবস্থা জানানোর জন্য আমরা লাইভ করছি। এখানে 32 নম্বরে গরু জবাই হয়েছে, সেখানে রান্না বান্নার কাজ চলছে।
হ্যাঁ, খাওয়া হবে 2টার পরে।
খাওয়া হবে রাত 2টার পরে, খাওয়ার আয়োজন খিচুড়ি গরু দিয়ে। এই যে দেখুন রান্না বান্নার কাজ চলছে এখন।
25টা টাকা আছে, 25টা।
কয়টা কয়টা? 25টা ড্যাগ আর কি গরু মাংস তৈরি। আর খাওয়া কখন দিবে আঙ্কেল? খাওয়া রাত 2টার দিকে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন ধানমন্ডি 32 নম্বর থেকে সরাসরি লাইভ। এখানে রান্না বান্না চলছে।
মাংস দিয়ে খিচুড়ি।
কি কি দিয়ে রান্না হচ্ছে? গরু মাংসের খিচুড়ি। খাওয়া কখন? রান্না শেষে না? মোটামুটি 2টার দিকে খাওয়ার, হ্যাঁ, 1টা 2টার মধ্যেই খাওয়ার আয়োজন হবে। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, দেখছেন ঢাকা প্রকাশের লাইভ। এখানে ধানমন্ডি 32 নম্বরে গরু জবাই করার পর সেখানে রান্না বান্নার কাজ হচ্ছে এখন। অনেক মানুষ এখনো ধানমন্ডি 32 নম্বরে এখানে খাওয়ার আয়োজন চলছে এখন। ভাই একটু কথা বলবেন?
গ্যাস না
মানে চাল কতটুকু উঠানো হয়েছে বা কত মানুষের আয়োজন খাওয়ার? আচ্ছা আচ্ছা, খাওয়া,
যার ভাগ্যে যা আছে।
আচ্ছা, খাওয়া কখন দিবে? রাত 12টার পরে।
দুইটা নিতে পারবে না, দুইটা নিতে পারবে না। এখন তো বাজি আছে 10টা, তাই হবে 45, 12টা দেখে মিনিমাম 2টা বাজে। আর 2টা রাখবে।
মোটামুটি বলা যায় যে রাত 1টার পর বা 2টার দিকে খাওয়ার আয়োজন এখানে করা হবে। যারা থাকবে তারা সবাই খাওয়া এই গরুর খিচুড়ি পাবে।
কালকে কেন না দেখা না, আবার কাল ওই বাগুন এইগুলো আইছে তো মজা লাগছে একটা অন্যরকম একটা মজা।
আজকে ভাঙা জিনিস ভাইকে তোলাম
না না,
দেখেন, এখন ধরতে গেলে এটা মর
হ্যাঁ ওটা তো মরাই।
মরা মেয়েরা তো কোনো দেয় দরকার
একটু লাইভ লাইভ এদিকে রান্না হচ্ছে, রান্নার আয়োজনে আপনাদের চলে এসেছি সরাসরি রান্না।
কাকা, আগে কি রান্নার অভিজ্ঞতা আছে না? একেবারে আগেও তো মজা মজা রান্না করার অভিজ্ঞতা আছে নাকি?
চাচা হচ্ছে বাবুর্চি, এখানে রান্না করছে। মোটামুটি কতগুলো মানুষের আয়োজন? আনুমানিক 2000, আনুমানিক 2000 মানুষের আয়োজন। এখানে অনেকগুলো ডেস্কি আছে। মোটামুটি 2 থেকে 2,500 লোকের একটা এস্টিমেট ধরা হয়েছে এখানে রান্না বান্নার জন্য। এখনো হাজার হাজার মানুষ ধানমন্ডি 32 নম্বরে। দর্শক, উৎসুক জনতা এখনো প্রচুর পরিমাণের ধানমন্ডি 32 নম্বরে দেখতে পাচ্ছেন। আর বঙ্গবন্ধুর সমাধির ঠিক ঠিক পাশেই রান্না বান্নার কাজ চলছে। এখানে প্রায় 2-3 হাজার লোকের রান্না বান্না হচ্ছে।